সহিহ বুখারী হাদিস শরীফ ৬৪ আবদুল্লাহ ইবনু আব্বাস রাদি আল্লাহ তালা হতে বর্ণিত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক ব্যক্তিকে তার চিঠি দিয়ে পাঠালেন এবং তাকে বাহরাইনের গভর্নরের নিকট তা পৌঁছে দেওয়ার নির্দেশ দিলেন। অতঃপর বাহরাইনের গভর্নর তা কিসরা, পারস্য সম্রাট, এর নিকট দিলেন। পত্রটি পড়ার পর সে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেল। বর্ণনাকারী ইবনু শিহাব রহত বলেন, আমার ধারণা ইবনু মুসায়াব রহত বলেছেন, এ ঘটনার খবর পেয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য বদদোয়া করেন যে তাদেরকেও যেন সম্পূর্ণরূপে টুকরো টুকরো করে ফেলা হয়। আধুনিক প্রকাশনিক ৬৪, ইসলামী ফাউন্ডেশন ৬৪। আল কোরআনের সাথে সাথে আমরা সহিহ বুখারী শরীফ এর হাদিস পোস্ট করতে থাকব, যতদিন না পুরো আল কোরআন ও সহিহ বুখারী শরীফ এর হাদিস শেষ না হয়। বাংলা আল কোরআন শরীফ ও বাংলা সহিহ বুখারী শরীফ এর হাদিস জানতে আমাদের সাথে থাকুন। কোরআন ও হাদিসের সাথে থাকুন।